আমার জীবন পরিক্রমায় শিশু, কিশোর, যুবক থেকে প্রৌঢ় জীবনের এই প্রতিটি ধাপে আমি উপলব্ধি করেছি ঈদ আনন্দের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য। উপভোগ করেছি আনন্দের এক বিচিত্র ধারা। সমবয়সী একাধিক ভাই বোন একসঙ্গে মিলেমিশে ঈদ যাপন ছিল ঈদ আনন্দের এক মহামিলন মেলা। শৈশবে যখন ঈদ কি তা মোটামুটি বুঝতে শিখেছি, যা এখনো আমার স্মৃতিতে চির অম্লান, এই সময়টা ছিল আনন্দমুখর ঈদের এক স্বর্ণালী যুগ। রোজার শুরু থেকেই দিন গোনা শুরু হতো। অস্থির সময় পার করতাম, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ। ঈদের আগের রাতে ঈদের নতুন চাঁদ দেখার জন্য কৌতূহল ও উদ্দীপনা, সূর্যাস্তের সাথে সাথে আকাশ পানে তাকিয়ে থাকা, ঘরের টিনের চালার উপরে উঠে কিংবা গাছে চড়ে ঈদের চাঁদ দেখার কৌশল আর প্রাণপণ চেষ্টা নাসার বিজ্ঞানীদেরও হার মানাবে বলে আমার ধারণা। এভাবে আকাশে নতুন চাঁদ আবিষ্কার করতে পারা ছিল এক পরম আনন্দদায়ক ব্যাপার। চাঁদ রাত মানে এক মহিমান্বিত রাত। রাতের প্রতিটি প্রহর কাটত নানা উত্তেজনা ও ব্যাকুলতায়। কখন সকাল হবে, কখন গোসল করব, কখন নতুন কাপড় চোপড় পরে ঘুরতে বের হব। সবাই মিলে রাতে দল বেঁধে আড্ডা ও গল্পগুজব করা, সারা রাত জেগে ঘর সজ্জা আর মিষ্টান্ন তৈরিতে সময় পার করা, এ সবই ছিল অপরিসীম এক আনন্দের সম্ভার। আর ঈদের নতুন জামা, তাও মাত্র একটি, তা নিয়ে যে লুকোচুরি খেলা, যেন এক সাত রাজার ধন। ঈদের দিনের আগে যাতে এ মূল্যবান ধনটি কারো দৃষ্টিগোচর না হয়, সেজন্য এটিকে লুকিয়ে রাখার অভিনব কৌশল আর সবার চোখ ফাঁকি দিয়ে ঈদের দিন সকালে নতুন সাজে নিজেকে উপস্থাপন করতে পারার মধ্যে যে পরমানন্দ ছিল, তা বুঝি এখন আর কিছুতেই নেই। ঈদের দিন সকালে দল বেঁধে ঈদগাহে গমন, একে অপরের সাথে কুশল বিনিময়, কোলাকুলি করা আর হাতে হাত মিলানো, এসবের মধ্যে এক ধরনের সুগভীর হৃদ্যতা ছিল। নামাজ শেষে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের সাথে সাক্ষাৎ, এ সব কিছুতেই ছিল প্রাণের এক গভীর ছোঁয়া, এক অকৃত্রিম আনন্দের পরশ।
শৈশব ও কৈশোরের ঈদ আমাকে যে আনন্দ দিয়েছে, আজও তা আমার হৃদয়ে সুরের বীণার মতো বাজে, আমার স্মৃতিতে চিরসমুজ্জ্বল হয়ে আছে। শৈশব ও কৈশোরের ঈদ আমাকে যে আনন্দ দিয়েছে, আজও তা আমার হৃদয়ে সুরের বীণার মতো বাজে, আমার স্মৃতিতে চিরসমুজ্জ্বল হয়ে আছে।